রাজ্যে চলছে SIR প্রক্রিয়া। SIR নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানা প্রশ্ন রয়েছে। তেমনই এক প্রশ্ন দানা বেঁধেছে, খসড়া তালিকায় যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে কি করণীয়, এ ব্যাপারে জেনে নিন বিস্তারিত।
চারই ডিসেম্বরের মধ্যে আপনি সময় পাচ্ছেন ফর্মটা জমা করার। চারই ডিসেম্বরের পর আপনার খসড়া তালিকা প্রকাশ হলো কত তারিখ? খসড়া তালিকা প্রকাশ হলো নয়ই ডিসেম্বর। নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করার পর আট জানুয়ারি পর্যন্ত, নয়ই ডিসেম্বর থেকে আট জানুয়ারি আরও একটা এক মাসের সময়সীমা আপনি পাচ্ছেন আপনার অভিযোগ জানানোর জন্য। খসড়া তালিকায় নাম দেখতে পেলেন না, আপনার অন্য কোনো বক্তব্য রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আপনি অভিযোগ জানাতে পারেন। সেটা শুনানি চলবে আরও প্রায় এক মাস সময় ধরে, একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সেই সময় পর্যন্ত শুনানি চলবে, প্রতিটি আবেদনের শুনানি হবে এবং তারপর নির্বাচন কমিশন ডিসিশন নেবেন সেই সমস্ত শুনানির ভিত্তিতে যে নাম থাকবে কি থাকবে না। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।